নমস্কার। মঞ্চে আমাদের তালডাংরা মন্ডল চার এবং এই পারশোলা অঞ্চলের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আমি গৈরিক অভিনন্দন জানাই। তার সাথে সাথে আপনারা যারা আমাদের এই পরিবর্তন সভা শুনছেন, এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে প্রত্যেককে আমি প্রণাম, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের এই পরিবর্তন সভা সারা বাংলা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে। সাগর থেকে পাহাড়, কার্শিয়াং থেকে কাকদ্বীপ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এই পরিবর্তন সভা হচ্ছে। এখন কেন আমাদের এই পরিবর্তন সভা? এটা এখানকার তৃণমূলের যারা নেতা, তৃণমূল যারা আগে করতেন, তারাই এর প্রশ্নের উত্তরটা খুব ভালোভাবে দিতে পারবেন বা জানেন। আপনারা জানেন এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে তৃণমূল ভাইরা যখন দেওয়াল লিখন করত, লিখত সততার প্রতীক, সততার প্রতীক লিখতেন মমতা ব্যানার্জি যখন প্রথম মুখ্যমন্ত্রী হন বা বিরোধী দলের যখন আন্দোলন করতেন। আজ আমি প্রশ্ন করছি, জানতে চাইছি, এই পুখুরিয়া গ্রামে বা তথা পশ্চিম বাংলার কোন দেওয়ালে তৃণমূলের ভাইরাই কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই সততার প্রতীক লেখেন?
হ্যালো,
আমার জিজ্ঞাসা, আমার জানার, বা আমি দেখতে তো পাইনি কোন দেওয়াল লিখন তৃণমূল তো অনেক করেন, কোন দেওয়ালে মমতা ব্যানার্জিকে আপনারা কি আর সততার প্রতীক বলেন?
কই গো? এসো না।
আমি তৃণমূলের ভাইদের কাছে, দাদাদের কাছে জানতে চাইছি। একটা সময় আপনারাই লিখেছিলেন, তাহলে এই সেই সততার প্রতীক কি হলো সেটা আপনারা জানেন যে এই সততার প্রতীক রাজ্য এগারো পনেরো বছর চালিয়ে সর্বস্তরে দুর্নীতির শিকার করেছেন, নিজে দুর্নীতিগ্রস্ত, সমাজকে দুর্নীতিগ্রস্ত করেছেন, তৃণমূল দলটাকে দুর্নীতিগ্রস্ত করেছেন।
বলো,
কেন? উনি নিজে মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, দুর্নীতির টাকা, কাটমানির টাকা তোমরা নিলে পঁচিশ পার্সেন্ট, কালীঘাটে পঁচাত্তর পার্সেন্ট তোমরা নেবে।
কি করছো তুমি?
যে সততার প্রতীক লিখতেন আপনারা, আজ তিনি দুর্নীতির প্রতীক, এটা লিখুন, এই অনুরোধ আমি রাখছি পরিবর্তন সভার মাধ্যমে।
বলে কি করছো বলো, কি করছো?
পশ্চিমবাংলার সর্বস্তরে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং নারী নিরাপত্তা সর্বক্ষেত্রে ব্যর্থ হয়েছেন এই মুখ্যমন্ত্রী।
কি করছো? হ্যাঁ গো
তাই আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি তার পরিবর্তন প্রয়োজন।
শিলি,
দু হাজার ছাব্বিশ যে নির্বাচন হচ্ছে, আপনারা জানেন তৃণমূলের বিসর্জন হতে চলেছে।
বলি কি করছো?
এটা আমি বলছি না, এটা মাননীয় মুখ্যমন্ত্রী ভালো করেই জানেন।
বাজার ফাজার যেও না, না বলে। বলি বাজার ফাজার যেও না, না বলে।
তাই তিনি এসআইআর বাধা দিচ্ছেন। তিনি এসআইআর এর জন্য চিঠি লিখছেন, এসআইআর বন্ধ করুন। কেন এসআইআর বন্ধ বন্ধ করা?
প্রয়োজন। এসআইআর তো শুধু পশ্চিমবাংলায় হচ্ছে না, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। নির্বাচন কমিশনের এটা নিজস্ব ব্যাপার। তারা ভারতবর্ষের নির্বাচনকে স্বচ্ছভাবে পরিচালনা করার জন্য এই এসআইআর নির্বাচন কমিশন সারা দেশ জুড়ে করছে। তাহলে মমতা ব্যানার্জির গাত্র জ্বালা কেন?
বলো,
যে ভোটারগুলো আপনারা দেখলেন, আপনারা মিডিয়াতে দেখলেন যে বাংলাদেশের বর্ডার দিয়ে লাখ লাখ যে শরণার্থী, লাখ লাখ যে মানুষ, তারা সীমান্ত পেরিয়ে বাংলাদেশ চলে যাচ্ছিল, চলে যাচ্ছেন।
কি মা রান্না করেছিল ঘরে? ছেলে বলি মা কি তরকারি করেছিল আজ?
কেন যাচ্ছেন? এসআইআর এর ভয়ে। এই ভুয়ো ভোটার, এই রোহিঙ্গা ভোটার, এই বাংলাদেশি ভোটাররা তার সম্পদ ছিল, তাকে জিতিয়েছিল, তারা যেহেতু আর নেই তাই তিনি ভয় খাচ্ছেন, তাই তিনি বাধা দিচ্ছেন।
আমিও খাইনি, আমিও এক মুঠোয়া। মা বলছে বাবা হাঁড়ির ভাত হাঁড়ি রইলে, আজকে তো আমাদের নিরামিষ, তো শুধু আলু পোস্ত করেছে।
তিনি অনুরোধ করছেন নির্বাচন কমিশনকে এসআইআর বন্ধ করুন।
বলে খাবো না, শুধু আলু পোস্ত করেছে।
কিন্তু এসআইআর তো শুধু নির্বাচন স্বচ্ছ পরিচালনা করার জন্য এসআইআর নির্বাচন কমিশন করছে, এটা বিজেপি করছে না।
আমারও শুধু আলু পোস্ত। বলে আমি খাবো না কি তাহলে আলু পোস্ত দিয়ে ভাত।
তাই আমরা মনে করছি দু হাজার ছাব্বিশ যে নির্বাচন, এই নির্বাচন সারা পশ্চিমবাংলার সাথে সাথে এই পুকুরিয়াতেও, এই পাঁশকুড়া অঞ্চলেও পরিবর্তন হচ্ছে, এটা আমরা জানছি, বুঝছি এবং দেখছি।
তারপরে নিরামিষ তো, কোনো পেঁয়াজ রসুন দেয় নাই। আমার আজকে না সারাদিনে খালি পেটে গেল। সেই তখন যে একটা মিষ্টি খাইছিলাম, একটা সিঙ্গারা, আর ঘরে এসে সেই সিঙ্গারাটা দিয়ে এক মুঠা ভাত খাই।
বন্ধুগণ, এই নারী মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলা প্রথম পেয়েছিল। আমরা ভেবেছিলাম তিনি অন্তত নারী নিরাপত্তাটা দেবেন, মেয়েদের সুরক্ষার প্রশ্নে তিনি একটু স্বচ্ছভাবে প্রশাসন চালাবেন।
বেলাটা বড় হয়েছিল। হ্যাঁ গো,
কিন্তু আমরা দেখলাম গত বছর আরজি করে যে ডাক্তার বোনটিকে ধর্ষণ করে হত্যা করা হলো, তার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে যে উত্তাল পরিবেশ হয়েছিল, আপনারা এখানেও আন্দোলন করেছিলেন, সারা দেশে আন্দোলন হয়েছিল, সারা পৃথিবীতে আন্দোলন হয়েছিল।
বলি বেলাটা খুব বড় হয়েছে, আগে এতক্ষণ সন্ধ্যা হয়ে যেত। হুম, এখন বেলাটা বাড়ছে। হ্যাঁ,
সেই আন্দোলনকে তিনি কি করলেন? তিনি করলেন তথ্য প্রমাণ লোপট করলেন এবং সেই অপরাধীরা আজ বুক ফুলিয়ে চিটিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমার সেই স্মৃতিটা মনে পড়ে সেই সময় আমরা ঘুরছিলাম একসাথে, বলে
নারী নিরাপত্তা শুধু আরজি করে নয়, সর্বত্র রাজ্যের যে নারী উপর অত্যাচার হয় তার কারণ কি, কেন বিচার হয় না, এটা আপনারাও জানেন।
আমরা একসাথে ঘুরছিলাম সেই জায়গাটা, সেই জায়গাটা দাঁড়ায় আছে, বুঝলে,
এই নারী নিরাপত্তা যে নির্যাতনে এই আরজি করে তথা সমগ্র জায়গায় তৃণমূলের দুষ্কৃতীরা যুক্ত আছে, তৃণমূলের দুষ্কৃতীরা যুক্ত আছে বলে বিচার হয় না।
যেখানে ঘুরে বলছিলাম তুমি আর আমি, সেই জায়গায় দাঁড়ায় রয়েছে এখন।
আমরা মনে করি প্রশাসনের তো এটা চরিত্র নয়। প্রশাসনের চরিত্র কেমন হওয়া উচিত? যে অপরাধী যেই করুক, অপরাধের রং যাই হোক না কেন তার বিচার হবে, হওয়া উচিত। আমরা পাশের রাজ্যে উত্তরপ্রদেশে দেখেছি, যোগী রাজ্যে অপরাধী যেই হোক, অপরাধের রং যাই হোক তার বিচার প্রশাসন করে। আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন ঠুটো জগন্নাথের মতো সরকারি দলের তৃণমূল কংগ্রেসের দালালি করে। আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ রাখছি, আপনারা অন্তত এই মেয়েদের নিরাপত্তার ক্ষেত্রে অপরাধী রং দেখবেন না, তার বিচার করুন।
আমরা প্রশাসনের অন্য অংশে আবার আবেদন রাখছি, বিশেষত এই পার্সোনাল অঞ্চলে আমরা জানি যে যারা প্রশাসন চালাচ্ছেন বিজেপি করে বলে আপনারা তাদের তাদের বাড়ি আটকে দিচ্ছেন, বিভিন্ন সরকারি স্কিমগুলো থেকে বঞ্চিত করছেন।
হ্যালো, হ্যাঁ,
এটা করবেন না।
হ্যাঁ, বিজেপি লোক বেশি হবে কি, ওই গোটা চল্লিশ পঞ্চাশ হয়েছে।
আমরা অনুরোধ রাখছি, আমরা লক্ষ্য রাখছি যে বিজেপি করার অপরাধে সে তার বাড়িটা পাচ্ছে না, বিজেপি করার অপরাধে তাকে আপনারা প্রশাসন থেকে থাকার মানে তাকে একদম মানে যাতে সে না পায় তার বন্দোবস্ত করছে।
এমনি রাস্তায় লোক যাচ্ছে শুনছে তোমার, এমনি এটা লোকের জন্য করা হয় না, এটা এমনি রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভাষণ দিবে, দোকানের লোক শুনবে, গাঁয়ের লোক শুনবে, পাড়ার লোক শুনবে, রাস্তার লোক শুনবে। মাইক দমে দিয়া চঙ্গা বড় বড় চঙ্গা দিয়ে। তোমাদের ওইখানে কেমন হবে?
এটা কি প্রশাসনের উচিত? এটা কি আপনাদের কাজ?
তোমাদের গায়ে হয়েছে? না হয় না কেন?
আপনার তো নিরপেক্ষতা বজায় রাখবেন, কিন্তু তা হয়নি।
হ্যাঁ গো,
আমি খুব বেশি বলছি নি, এই গ্রামে অনেক শিক্ষিত মানুষ আছেন, যিনি প্রথম এই রাজ্যকে এই শিক্ষাকে, মেধাকে শ্মশানে পাঠিয়েছেন, তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
তোমাদের পাড়াটা হয়ে গেছে? তোমাদের পাড়ায় হয়েছে বলে বলে তোমাদের পাড়ায় হয়েছে, ওখানেও হবে,
আপনারা জানেন, শুধু ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল নয়, প্রতি বছর যে মেধার ভিত্তিতে নিয়োগের ব্যবস্থা রাজ্যে ছিল সেটাকে তিনি বন্ধ করলেন, সেটাকে তিনি দুর্নীতি করলেন।
ওখানেও হবে, ওখানে করবে একমাত্র সৌভিক পাত্র। ওইটা আমাদের অঞ্চল নয় তো, নাহলে আমাদের হলে আমরা যেতে হবে।
আজ কি অবস্থা দেখুন, ভালো ভালো ছেলে মেয়েরা পড়াশোনা করছে আপনার বাড়ি, আমার বাড়ি, কিন্তু পরীক্ষায় বসার উপায় নেই। আমরা মনে করি এই এইটার অবসানের জন্য আমাদের পরিবর্তন সভা, পরিবর্তন সভা আমাদের দু হাজার ছাব্বিশে আবার যাতে ছাত্রছাত্রীরা, মেধা সম্পন্ন ছাত্রছাত্রীরা যোগ্যতার সাথে পরীক্ষায় বসতে পারে তার জন্য আমরা আবেদন রাখছি। আমরা মনে করছি যে এই পরিবর্তনে সারা পশ্চিমবাংলার সাথে সাথে এই পুখুরিয়া গ্রামের মানুষও আমাদের আবেদনে সাড়া দেবেন। বন্ধুগণ, এই এলাকার অনেক ছেলে মেয়ে বিজেপি শাসিত রাজ্যে কাজে যায়, এটা আপনারা জানেন।
বলো বলো
কিন্তু কেন যাবে কাজে? স্বাধীনতার পর এই বাংলাকে কারা রাজত্ব করেছে? কংগ্রেস, সিপিএম এবং বর্তমান তৃণমূল।
বলো।
তাহলে এই তিনটি দল স্বাধীনতার পর পঁচাত্তর বছর রাজত্ব করলো।
না, সোয়েটার পরেছ? সোয়েটার পরেছ? বলে সোয়েটার পরেছ?
বিজেপি তো এখানে একটা দিনের জন্য রাজত্ব করেনি।
সোয়েটার
কেন এখানে কারখানা নেই? কেন এখানে সেচ নেই?
সোয়েটার পরো, সোয়েটার পরবে, চাদর নেবে, মাথা ঢাকা নেবে।
কেন এখানে কাজের ব্যবস্থা নেই? এই প্রশ্নগুলো তৃণমূলের নেতাদের, সিপিএম এর নেতাদের আপনারা বলবেন না?
তোমাকে আমরা টুপি কিনে দেবো, একটা মাথায় টুপি কিনে দেবো, পরবে।
ভোট চাইতে এলে ভোটটা কিসের জন্য দেওয়া হবে? দুর্নীতি করার জন্য, কাটমানি খাবার জন্য। আজকে তাকিয়ে দেখুন, ভারতবর্ষ যেখানে তরতর করে এগিয়ে চলছে, চাঁদের উত্তর মেরুতে ভারত পৃথিবীর প্রথম প্রবেশ করেছে।
সোয়েটারও পরবে, একটা টুপিও নেবে। তুমি মাথায় ঢাকা লাও না, আমি জানি তুমি মাথায় ঢাকা লাও না।
নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ আজ বিশ্বে অগ্রসর হচ্ছে, সেখানে বাংলা, পশ্চিমবাংলা পিছিয়ে পিছিয়ে চলছে। এবং আমরা যদি সচেতন না হই, আমরা যদি রাজনৈতিকভাবে তৃণমূলকে বিসর্জন না দিই, দু হাজার ছাব্বিশে এই পশ্চিমবাংলা বাংলাদেশ পশ্চিম বাংলাদেশ পরিণত হতে চলেছে। এটা আমি বলছি না, এটা বাস্তব সত্য।
আপনারা মুর্শিদাবাদের ঘটনা জানেন, সেখানে হরগোবিন্দ দাস এবং তার ছেলেকে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য তাদের অপরাধটা কি ছিল? তারা আমাদের হিন্দুদের মূর্তি তৈরি করত, মৃৎশিল্পী পেশায়। তারা দুর্গা ঠাকুরের মূর্তি, কালী ঠাকুরের মূর্তি, তারা সরস্বতীর মূর্তি, এইসব পেশাগতভাবে তারা তৈরি করতেন। এই অপরাধে মুসলিম দুষ্কৃতীরা তৃণমূলের সমর্থনে তাদেরকে বাড়িতে ঢুকে হত্যা করলো। এই হরগোবিন্দ দাস কিন্তু বিজেপি করতেন না, তিনি রাজনৈতিকভাবে বামপন্থীদের সমর্থন করতেন। তাই আমরা একটা কথা বলি, এই বাংলা যেদিন স্বাধীনতার সময় ভাগ হয়, সেদিন জ্যোতিবাবু, জ্যোতি বসু ভোটটা দিয়েছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জির পক্ষে, যাতে এই পশ্চিমবাংলা ভারতের সাথে অংশ হয়। আজ যে এলাকায় যেসব বামপন্থী বন্ধুরা আছেন, এখনো যারা সিপিএমকে ভোট দেন বা দিবেন ভাবছেন, আমি করজোরে আপনাদের কাছে অনুরোধ করছি, এই নির্বাচন আমাদের অস্তিত্বের নির্বাচন। এই নির্বাচন সিপিএম, তৃণমূল, বিজেপি নয়। এই নির্বাচন সনাতনীদের অস্তিত্বের নির্বাচন। এই নির্বাচনে আপনাকে আসতে হবে সনাতনীদের স্বার্থে। যে রাজনৈতিক দল এই সনাতনীদের স্বার্থ দেখছে, আমাদের সনাতনীদেরও উচিত তার পাশে দাঁড়ানো। আমি পুখরিয়া গ্রামের মানুষের কাছে শুধু অনুরোধ রাখছি যে আমরা এই বাংলাকে ভারতবর্ষের অন্যান্য উন্নততর যে রাজ্যগুলো রয়েছে, বোম্বাই, গুজরাট, হরিয়ানা, তাদের মতো এই রাজ্যকে নিয়ে যাওয়ার অঙ্গীকার ভারতবর্ষের বিজেপি সরকার আমাদের চাইছেন। তাই আমরা এই পরিবর্তন চাইছি। ভারতীয় জনতা পার্টি পরিষদে বলি যে আমরা এখানে কি পাই? আমাদের মা বোনদেরকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন এক হাজার টাকা, কোথাও বারোশো টাকা। কিন্তু পাশের রাজ্য বিজেপি শাসিত উড়িষ্যা যান, হরিয়ানা যান, মহারাষ্ট্র যান, সেখানে কোথাও পঁচিশশো টাকা, কোথাও তিন হাজার টাকা মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়। আর মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া বঞ্চনা। বর্তমানে নরেন্দ্র মোদী জিএসটি চালু করেছেন, রাজ্যগুলোর হাতে তিনি অধিক টাকা দিচ্ছেন। এই পুকুরে যদি কোনো জিএসটি বিল থাকে, আপনারা যদি কেউ জিএসটি বিল নিয়ে থাকেন, সেখানে দেখবেন লেখা থাকে সিজিএসটি ফিফটি পার্সেন্ট আর এসজিএসটি ফিফটি পার্সেন্ট। সি মানে সেন্টার, এস মানে স্টেট মানে রাজ্য। নরেন্দ্র মোদী রাজ্যকে অর্থ প্রচুর দিচ্ছেন সমান সমান, কিন্তু আমাদের রাজ্য বলে যে বঞ্চনা করা হয়। আমি তাই অনুরোধ করছি এই গ্রামের যে কোনো শিক্ষিত মানুষকে, আপনারা একটা জিএসটি বিল দেখুন, জিএসটি বিলেই তো লেখা আছে কেন্দ্র যে টাকা পায় রাজ্য সে টাকা পায়। তার জন্য অন্য রাজ্যে মহিলাদের তিন হাজার টাকা, কোথাও পঁচিশশো টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর উনি সেখানে দুর্নীতি করছেন এক হাজার টাকা, বারোশো টাকা। কেন তিন হাজার টাকা দেবেন না?
আমাদের তো বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী বলেছেন বিজেপি ক্ষমতায় এলে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা দেওয়া হবে, তার সাথে সাথে সরকারি কর্মচারীদের ডিএ সমহারে দেওয়া হবে। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা করা হবে। এবং রাজনীতিতে যে মুসলিমদের প্রতি যে একটা উনি তোষণ করছেন, সর্বপ্রথমে তোষণ রাজ্যে ভারতীয় জনতা পার্টি বন্ধ করবে। কেন বিজেপি সবকা সাথ সবকা বিকাশ এই মন্ত্র নিয়ে চলে। আমরা কোনো তোষণের রাজনীতি করিনি। আমরা জানি যে দলগুলো এখানে রাজত্ব করেছে, বামফ্রন্ট, বামফ্রন্ট কিভাবে ভোট ব্যাংক করতো, কৃষক আর শ্রমিকের ভিতরে ভেদাভেদ করে, সে শ্রমিকের উন্নতি করেনি, সে কৃষকের উন্নতি করেনি। আর মমতা ব্যানার্জি কি করছেন, শুধু মুসলিম তোষণ, মুসলিম তোষণ করছেন, কিন্তু মুসলিম সমাজের উন্নয়ন করেননি তিনি। আজ মুসলিম পশ্চিমবাংলার জাতীয়তাবাদী মুসলিম, শিক্ষিত মুসলিমরা বুঝছেন যে মমতা ব্যানার্জির হাতে মুসলিমরাও নিরাপদ নয়, হিন্দুরাও নিরাপদ নয়, তাই তারাও আলাদা আলাদা দল করছেন। ওই তৃণমূলের তো নেতা হুমায়ুন কবির বাবরি মসজিদ করবেন, বাবরি মসজিদের শিলান্যাস করেছেন, সে তো তৃণমূলের একটি বহিষ্কৃত নেতা। আজ হয়তো বহিষ্কৃত, কাল উনাকে উনি পুরস্কৃত করবেন, এটা জেনে রাখুন। আমরা ওইভাবে রাজনীতিকে দেখি না, আমরা মনে করি রাজনীতি সবটা, সব ধর্মের পাশে আমরা আছি। কোনো স্পেসিফিকলি যে একটি সমাজকে তোষণ করার যে রাজনীতি আমরা দেখলাম তৃণমূলে, এটার থেকে মুক্তি পেতে আমরা দু হাজার ছাব্বিশ ভারতীয় জনতা পার্টি সরকারকে চাইছি। আমি আর বলছি না, আমাদের অনেক বক্তা আছে। আমি এই গ্রামের মানুষদের কাছে, মা বোনদের কাছে, দোকানদারদের কাছে, এলাকার শিক্ষিত বেকারদের কাছে আমি অনুরোধ রাখছি, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনারা যে নির্বাচন দু হাজার ছাব্বিশে ইভিএমে ব্যালটে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিজেপিকে পশ্চিমবাংলার বুকে প্রথমবার সরকার গড়ার সুযোগ দেবেন, এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।